যদি কোরআনুল কারীমের সাথে মেশানোর কারণে সেগুলোর সম্মান বেড়ে যায়। এবার একটু কল্পনা করে দেখুন, এই পৃথিবীর বুকে যাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মখলুকাত বানালেন, সৃষ্টির সেরা বানালেন, এই মানুষগুলোর জন্য আল্লাহ কোরআনুল কারীম নাজিল করলেন। এই কোরআনুল কারীমের সাথে মানুষ যদি সুন্দর সম্পর্ক করতে পারে, এই মানুষের সুন্দর সম্পর্ক করার কারণে মানুষের সম্মানটা বৃদ্ধি করে দেবেন কে? কে দেবেন বলেন তো দেখি? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেবেন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, যে সমস্ত মানুষেরাই কোরআনুল কারীম শেখে এবং যারা শেখায়, তোমাদের ভিতরে ওই মানুষগুলি হলো সর্বোত্তম মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে যে কোরআন শেখে এবং যে মানুষকে শিক্ষা দেয়, অতএব কোরআনুল কারীমের যারা শিক্ষক ওই মানুষগুলি হলো সর্বোত্তম মানুষ। প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের এত মর্যাদা। এই কোরআনুল কারীম যদি কোনো মানুষ মুখস্থ করে, তার সম্মানটা কে দেবেন? আল্লাহ দেবেন। বিশ্বনবী বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযকারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহর নবী বলেন, মান ক্রাআল কুরআন, যে ব্যক্তি কোরআন মুখস্থ করলো, যে ব্যক্তি কোরআন পাঠ করলো, আল্লাহর নবী বলতে গিয়ে তারপরে বলেন, যে ব্যক্তি ওই কোরআন পাঠ করার পরে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেগুলো বান্দার জন্য হালালে পরিণত করেছেন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন, বান্দা তুমি নামাজ পড়ো, কোরআনুল কারীমে যে ভিতরে যেগুলো হালাল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, বান্দা তুমি এটা খেতে পারবে, এটা খেতে পারবে না, বান্দা তুমি এটা করতে পারবে, এটা করতে পারবে না। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম মুখস্থ করলো, পাঠ করলো, তারপরে কোরআনুল কারীমের হালালগুলি হালাল বলে মেনে নিল, কোরআনুল কারীমের হারামকে হারাম বলে মেনে নিল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ওই বান্দাদেরকে, ওই হাফেজে কোরআনদেরকে ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় পাঠাবেন? জান্নাতে। জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চায় না এমন কেউ। প্রত্যেকটা মুমিনের স্বপ্ন আল্লাহর জান্নাত। কি বললাম? আমাদের আসল গন্তব্যস্থল কি? আল্লাহর জান্নাত। জান্নাতে যদি আমরা একবারে যেতে পারি, আমাদের কপাল খুলে দেবেন কে?
জান্নাতে যখন মানুষ যাবে, জান্নাত থেকে কোনোদিন মানুষ বাইর হবে না, জান্নাতের সুখ কোনোদিন ফুরাবে না। ফুরাবে কি ভাইরা আমার? আপনি একটা পার্কে চলে যাবেন, পার্কে যাওয়ার পরে যখন ফুলের সৌন্দর্য, ফুলের সুঘ্রাণ যখন আপনার নাকে চলে আসবে, আপনার কত সুন্দর লাগবে। মনে মনে হবে যদি ওই পার্কে থেকে একটি ফুল যদি তুলে পকেটে পুরতে পারতাম। কিন্তু আপনি দেখতে পাবেন পার্কের পাশেই লেখা আছে, কোনো গাছের পাতায় হাত দেওয়া যাবে না। জোরে বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন বলেন, লাহুম ফিহা মা ইয়াশাউনা। আল্লাহর বান্দারা যখন জান্নাতে যাবে, তাদের যা মন চাই তাই করবে। শুধু তাই করবে না, বরং তারা যেটা কল্পনাও করবে না, আল্লাহ সেটাও করার সুযোগ দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন শ্বশুর বাড়িতে যায় খুব মজা, নতুন বর শ্বশুর বাড়িতে গিয়েছে, আরামের কোনো শেষ নাই। শাশুড়ির যত্ন দেখলে মাথা খারাপ হয়ে যায়। যায় কি যায় না ভাইরা আমার?